দু হাজার এগারো সালের এগারোই মার্চ জাপানে এক বিধ্বংসী ভূমিকম্প ও সুনামির আঘাতে কেঁপে উঠেছিল সমগ্র দেশ। এই প্রাকৃতিক দুর্যোগের ফলেই ঘটে বিশ্বের অন্যতম ভয়াবহ পারমাণবিক বিপর্যয়, fukushima দাইচি পারমাণবিক দুর্ঘটনা। কিন্তু এই ঘটনা শুধু জাপানেই সীমাবদ্ধ থাকেনি। এর পরবর্তী ধাক্কা পড়ে প্রশান্ত মহাসাগরের মধ্যে ভাসমান ভূতের জাহাজ রূপে। সুনামির ধাক্কায় উপকূলীয় এলাকা থেকে শত শত জাহাজ, নৌকা, এমনকি ছোট ছোট বসতবাড়িও ভেসে যায় সাগরের পানিতে। এই যানবাহন এবং কাঠামোগুলো ধীরে ধীরে সাগরের স্রোতে ভেসে যেতে থাকে। হাজার কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগর পেরিয়ে কানাডা ও যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূল পর্যন্ত পৌঁছে যায়। দু হাজার বারো সালে কানাডার ব্রিটিশ কলম্বিয়া উপকূলে একটি বড় মাছ ধরার জাহাজ আবিষ্কৃত হয়। এর নাম ছিল রেও উনমারু। এটি কোনো ক্রু ছাড়াই একা ভেসে থাকা একটি ghost ship. কানাডীয় কর্তৃপক্ষ নিশ্চিত হয় যে জাহাজটি fukushima থেকে ছুটে এসেছিল এবং প্রায় এক বছর ধরে সাগরে ভেসেছিল। জাহাজটি এতটাই রহস্যময় ছিল যে কোনো যোগাযোগ নেই, কোনো মানুষ নেই, তবুও তার গতিপথ ছিল স্থির এবং উদ্দেশ্যপূর্ণ। শেষ পর্যন্ত মার্কিন নৌবাহিনী জাহাজটিকে ডুবিয়ে দেয়, যেন এটি অন্য কোনো জাহাজের জন্য হুমকি না হয়ে দাঁড়ায়। একমাত্র জাহাজই নয়, ছোট ছোট ঘরবাড়ি, মোটরসাইকেল, খেলনা, এমনকি ব্যক্তিগত ছবি ও জিনিসপত্র ভেসে আসে আমেরিকা ও কানাডার উপকূলে। এগুলোর কিছু কিছু শনাক্ত করা সম্ভব হয় এবং কিছু জিনিস মালিকদের ফেরত পাঠানোও হয়, কিন্তু অনেক কিছুই রয়ে যায় অচেনা অজানা ইতিহাস হয়ে। বছরের পর বছর পেরিয়ে গেলেও আজও মাঝে মধ্যে এই ভূতের জাহাজ বা জিনিসপত্র সাগরে পাওয়া যায়। এর কারণ হলো সমুদ্রের ধারা এবং ভাসমান বস্তুগুলোর দীর্ঘ সময় পানিতে টিকে থাকার ক্ষমতা। অনেক নৌকা বা কাঠামো সমুদ্রের মাঝে ছোট দ্বীপের মতো ঘুরে বেড়ায়, নিঃশব্দ, জনশূন্য এবং অতীতের ভয়াবহতার স্মারক হয়ে। এই ঘটনা শুধু কল্পকাহিনী নয়, এটি বিশ্বকে দেখিয়ে দিয়েছে একটি প্রাকৃতিক বিপর্যয় কিভাবে এক দেশ থেকে আরেক দেশে প্রভাব ফেলতে পারে, এমনকি এক দশক পরেও তার ছায়া টিকে থাকতে পারে। ভূতের জাহাজ কোনো অলৌকিক কাহিনী নয়, বরং এটি একটি বাস্তবিক, প্রমাণযোগ্য এবং মানব ইতিহাসে দুর্ভাগ্যের একটি অধ্যায়। ফুকুশিমার ভূতের জাহাজগুলো শুধু ধ্বংসের স্মারক নয়, বরং এগুলো এক ভয়ানক ঘটনার নীরব সাক্ষী। এই জাহাজগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায়। প্রশান্ত মহাসাগরের ঢেউয়ের মাঝে তারা আজও ঘুরে বেড়ায় নীরব, ভীতিকর এবং ইতিহাসের সাক্ষ্য হয়ে।